নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতার গান এন্ড সেল ফ্যাক্টরি পরিদর্শন করলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী শ্রী সঞ্জয় সেঠ। বুধবার সন্ধ্যায় তিনি কারখানার কার্যপ্রণালী এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। এর উৎপাদন বৃদ্ধি করতে কারখানায় যেসব আধুনিক সুযোগ সুবিধা তৈরি করা হয়েছে এবং পরিকাঠামোর উন্নয়ন করা হয়েছে, সেগুলি পরিদর্শন করেন। তিনি গান অ্যান্ড সেল ফ্যাক্টরির উৎপাদনের সক্ষমতা আধুনিকীকরণের লক্ষ্যে বর্তমান প্রকল্প ও ভবিষ্যতের উন্নয়ন প্রকল্প পরিকল্পনা নিয়ে পর্যালোচনা করেন এবং কারখানার গুণমানতা এবং দক্ষতার সর্বোচ্চ মান বজায় রাখার জন্য কারখানার আধিকারিক এবং শ্রমিকদের ভূয়সী প্রশংসা করেন। Advance Weapons and Equipment India লিমিটেডের Chairman and Managing Director Rajesh Chowdhury Advance Weapons and Equipment India Limited এবং রাজেশ কুমার পান্ডে, Executive Director, Gun and Shell Factory সম্প্রতি সাফল্যের কথা মন্ত্রীর সামনে তুলে ধরেন। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।